পশুদের জন্য বনতারা নামে ন্যাশনাল ইনিশিয়েটিভ লঞ্চ করল কোন কোম্পানি? সঠিক উত্তর হচ্ছে রিলায়েন্স। তামাক বিরোধী আইনকে বাতিল করতে চলেছে কোন দেশ? সঠিক উত্তর হচ্ছে নিউজিল্যান্ড। কত সালের মধ্যে ভারতের নিজস্ব স্পেস স্টেশন লঞ্চ করার ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? সঠিক উত্তর হচ্ছে 2035 সালের মধ্যে। বিদ্যালয়ে ফুটবলকে প্রমোট করতে ফিফার সঙ্গে চুক্তি করল কোন দেশের শিক্ষামন্ত্রক? সঠিক উত্তর হচ্ছে ভারত। ভারতের প্রথম কোম্পানি হিসেবে 20 লাখ কোটি টাকার বাজার মূল্য স্পর্শ করল কে? সঠিক উত্তর হচ্ছে রিলায়েন্স। বিশ্বের প্রথম বৈদিক ঘড়ি উন্মোচন করা হলো কোথায়? সঠিক উত্তর হচ্ছে উজ্জয়িনীতে। ভারতের জন্য ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের সিইও পদে নিযুক্ত হলেন কে? সঠিক উত্তর হলো সচিন জৈন। স্বয়ং স্কিমের আওতায় যুব সম্প্রদায়কে বিনা সুদে 1 লাখ টাকা পর্যন্ত লোন দেবে কোন রাজ্য সরকার? সঠিক উত্তর হচ্ছে Odisha. Dream of the desert নামের মধ্যপ্রাচ্যের প্রথম লাক্সারি ট্রেন লঞ্চ করল কোন দেশ? সঠিক উত্তর হচ্ছে সৌদি আরব। জাপানকে অতিক্রম করে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হলো কোন দেশ? সঠিক উত্তর হচ্ছে জার্মানি। দক্ষিণ রেলওয়ের প্রথম রূপান্তরকামী মহিলা টিটি হিসেবে নিযুক্ত হলেন কে? সঠিক উত্তর হচ্ছে সিন্ধু গণপতি। কোন রাজ্যের রাজ্য ফল হিসাবে ঘোষিত হল কাজিনেমু? সঠিক উত্তর হচ্ছে অসম। বিশ্বের তৃতীয় বৃহত্তম মসজিদ উদ্বোধন করা হলো কোথায়? সঠিক উত্তর হচ্ছে আল জাজিরাতে। অর্থ পাচারের গ্রে লিস্ট থেকে বাদ পড়ল কোন দেশ? সঠিক উত্তর হচ্ছে সংযুক্ত আরব আমিরাত। পেটিএম পেমেন্টস ব্যাংকের চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করলেন কে? সঠিক উত্তর হচ্ছে বিজয় শেখর শর্মা। 71তম মিস ওয়ার্ল্ড 2024 শুরু হলো কোন দেশে? সঠিক উত্তর হচ্ছে ভারত। কোথায় সুদর্শন সেতু নামে ভারতের দীর্ঘতম কেবল স্টেট ব্রিজ উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? সঠিক উত্তর হচ্ছে গুজরাটে। উল্লেখ্য, গুজরাটের দ্বারকাতে অবস্থিত এই সেতুর দৈর্ঘ্য 2.32 কিলোমিটার। সম্প্রতি প্রয়াত পঙ্কজ উদাস কোন ঘরানার সঙ্গীতের সাথে যুক্ত ছিলেন? সঠিক উত্তর হচ্ছে গজল। টি-20 ক্রিকেটে দ্রুততম 10,000 রান সম্পন্নকারী খেলোয়াড় হলেন কে? সঠিক উত্তর হচ্ছে Babar Azam. International solar alliance ISA যোগদান করতে চলা 119তম দেশ কোনটি? সঠিক উত্তর হচ্ছে মাল্টা। উত্তর ভারতের প্রথম পিৎজা এটিএম লঞ্চ করা হলো কোথায়? সঠিক উত্তর হচ্ছে Chandigarh. Underwater photographer of the year 2024 জিতলেন কোন দেশের অ্যালেক্স ডাউসন? সঠিক উত্তর হচ্ছে সুইডেন।
সেরা অভিনেতা ক্যাটাগরিতে Dadasaheb Phalke international film festival 2024 জিতলেন কে? সঠিক উত্তর হচ্ছে শাহরুখ খান। কোথায় প্রথম স্কিল ইন্ডিয়া সেন্টার লঞ্চ করা হলো? সঠিক উত্তর হচ্ছে সম্বলপুর, উড়িষ্যা। পশ্চিমবঙ্গ সরকারের হয়ে ট্যাক্স সংগ্রহ করার জন্য অনুমোদন পেল কোন ব্যাংক? সঠিক উত্তর হচ্ছে বন্ধন ব্যাংক। কোথায় বিশ্বের উচ্চতম রেলওয়ে ব্রিজ উদ্বোধন করবেন নরেন্দ্র মোদী? সঠিক উত্তর হচ্ছে Jammu. Badminton Asia team championship 2024 জিতল কোন দেশের মহিলা টিম? সঠিক উত্তর হচ্ছে Bharat. UN commission for social ডেভেলপমেন্টের 62তম অধিবেশনে সভাপতিত্ব করবে কোন দেশ? সঠিক উত্তর হচ্ছে Bharat. One nation one election পলিসির বিরুদ্ধে প্রস্তাব পেশ করল কোন রাজ্য? সঠিক উত্তর হচ্ছে তামিলনাড়ু। প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য কত কোটি টাকার প্রজেক্ট লঞ্চ করল কেন্দ্র? সঠিক উত্তর হচ্ছে 100 কোটি টাকা। এনটিপিসির অপারেশন ডিরেক্টর পদে নিযুক্ত হলেন কে? সঠিক উত্তর হচ্ছে রবীন্দ্র কুমার। হকি ইন্ডিয়ার সিইও পদ থেকে পদত্যাগ করলেন কে? সঠিক উত্তর হচ্ছে এলিনা নরম্যান। ব্রিটিশ যুগের মুসলিম বিবাহ আইন বাতিল করল কোন রাজ্য? সঠিক উত্তর হচ্ছে অসম। লতা মঙ্গেশকর অ্যাওয়ার্ড 2023 জিতলেন কোন সঙ্গীত শিল্পী? সঠিক উত্তর হচ্ছে সুরেশ বারকর। প্রতিবন্ধীদের জন্য পার্পেল ফেস্ট লঞ্চ করলেন কে? সঠিক উত্তর হচ্ছে দ্রৌপদী মুর্মু। সম্প্রতি হৃদরোগে আক্রান্ত হয়ে প্রয়াত কে হর্ষলা কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে ক্রিকেটার। পাকিস্তানের অধীনস্থ পশ্চিম পাঞ্জাবের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হলেন কে? সঠিক উত্তর হচ্ছে মরিয়ম নওয়াজ শরীফ। কোন দেশের ভ্রমণকারীদের জন্য 5 বছরের মাল্টিপল এন্ট্রি ভিসা চালু করেছে দুবাই? সঠিক উত্তর হচ্ছে ভারত। ওয়ার্ল্ড ব্যাংক জিইএফ এর মহিলা ডিরেক্টর পদে নিযুক্ত হলেন কে? সঠিক উত্তর হচ্ছে গীতা বাত্রা। টাইম ম্যাগাজিনের দ্বারা উইমেন অব the year 2024 হিসাবে নির্বাচিত হলেন কে? সঠিক উত্তর হচ্ছে Leena Nair. Mobile World Congress 2024 শুরু হলো কোথায়? সঠিক উত্তর হচ্ছে বার্সেলোনা, স্পেনে। সম্প্রতি পঞ্চম প্রজন্মের ফাইটার জেট তৈরি করলো কোন দেশ? সঠিক উত্তর হচ্ছে তুর্কি। চতুর্থ খেলো ইন্ডিয়া উইন্টার গেমস হোস্ট করলো কোন শহর? সঠিক উত্তর হচ্ছে গুলমার্গ। ট্রেনে অগ্রিম টিকিট বুক করা খাবারগুলো ডেলিভারি করার জন্য কোন কোম্পানির সাথে পার্টনারশিপ করলো আইআরসিটিসি? সঠিক উত্তর হচ্ছে সুইগি। ভারত এবং শ্রীলঙ্কার সাথে দোস্তি 16 নামে নৌসেনা অনুশীলন শুরু করলো কোন দেশ? সঠিক উত্তর হচ্ছে মালদ্বীপ।
কোথায় 211টি পিএম শ্রী স্কুল উদ্বোধন করলেন কেন্দ্রীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান? সঠিক উত্তর হচ্ছে ছত্তিশগড়। কোথায় ভারতের বৃহত্তম গ্রিন হাইড্রোজেন প্রোডাকশন ফ্যাসিলিটি তৈরি করবে এনটিপিসি? সঠিক উত্তর হচ্ছে অন্ধ্রপ্রদেশ। বৈদ্যুতিক যানবাহন পরিকাঠামো উন্নয়নে শীর্ষস্থানে রয়েছে কোন রাজ্য? সঠিক উত্তর হচ্ছে কর্ণাটক। হেনলি পাসপোর্ট ইন্ডেক্স 2024-এ ভারতের স্থান কত? সঠিক উত্তর হচ্ছে 85। এই তালিকায় প্রথম স্থানে রয়েছে ফ্রান্স। কোন দেশের সাথে বিশ্বের প্রথম কাঠের স্যাটেলাইট লঞ্চ করবে নাসা? সঠিক উত্তর হচ্ছে জাপান।